ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো যথাসময় মানসিক রোগের চিকিৎসার গুরুত্ব। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। মানসিক রোগ হচ্ছে যে একটা মনের রোগ, আর মন হচ্ছে আমাদের ব্রেন বা মস্তিষ্ক। মস্তিষ্কের আবার থাকে বিভিন্ন রকমের মডিউল, বিভিন্ন রকমের সার্কিট এবং নিউরোট্রান্সমিটার। নিউরোট্রান্সমিটার ভিতরে যেমন থাকে সেরোটোনিন, ডোপামিন, অ্যাড্রিনালিন এবং অন্যান্য যে হরমোনগুলো বা নিউরোট্রান্সমিটারগুলো থাকে সেগুলোই মূলত আমাদের আচরণ, আমাদের চিন্তা এবং অনুভূতিকে কন্ট্রোল করে। কোনো একটা মডিউল বা সার্কিট অথবা নিউরোট্রান্সমিটার যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল ইস্যু দেখা দেয়। আমরা হয়তো ওই ব্যক্তির বাহিরের থেকে তাকে বুঝতে পারি যে সে বিভিন্ন রকমের আচরণ করছে, যেগুলোকে আমরা অ্যাবনর্মাল হিসেবে ধরে নিই, কিন্তু এই যে অ্যাবনর্মালিটি এটা কিন্তু তাদের ব্রেনের থেকে আসে। সো আমাদের অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু বিষয় থাকে যার কারণে আমাদের মানসিক রোগ যখন আমরা দেখা দেবে তখনই আমরা কিন্তু চিকিৎসাটি নেব। এখন মানসিক রোগ ইনিশিয়ালি কিন্তু অনেক ক্ষেত্রেই বোঝা যায় না যে আমি কি আসলে মানসিক সমস্যায় ভুগছি কিনা। এর কিছু ইনিশিয়াল স্টেজ থাকে, যেমন আমরা বিভিন্ন রকমের স্ট্রেসে পড়ি বা মানসিক চাপে পড়ি। যখন মানসিক চাপে পড়ি এর আগেও হয়তো আমার মনটা খারাপ থাকে, আমার মনটা হয়তো বা ডিপ্রেস থাকে, আমি কারোর সাথে মিশছি না, আমার কারোর সাথে মিশতে ভাল লাগে না, আমার এই যে মানসিক চাপ বোধ থেকে আমি হয়তো বা সামাজিকভাবে কারোর সাথে চলতেও পারি না। এই যে বিষয়গুলো এগুলো হয়তো বা ইনিশিয়াল স্টেজে থাকতে পারে। এখন এই যে ডিপ্রেশন অথবা বিভিন্ন রকমের অ্যাংজাইটি বা মানসিক চাপ যেগুলো বলি, এগুলো যদি আমরা ঠিক মতো করে এগুলোকে কন্ট্রোল করতে পারি হয়তো ওই পরবর্তীতে এই সমস্যা না হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু দেখা যায় যে বছরের পর বছর এভাবে চলে যাচ্ছে, কিন্তু আমি যেমন কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে পারছি না, আবার প্রফেশনাল কোনো সাহায্য নিচ্ছি না। এটা যদি অনেক দিন পর্যন্ত পৌঁছায় তখন কিন্তু বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল যে বিষয় আপনারা জানবেন, সাইকোলজিক্যাল ডিসঅর্ডার বলা হয় বা মানসিক রোগ বলা হয়, যেমন অ্যাংজাইটি, ডিপ্রেশন, সোশ্যাল ফোবিয়া, আবার দেখা যায় পিটিএসডি অর্থাৎ post traumatic stress disorder, OCD অর্থাৎ অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, এগুলো কিন্তু হতে পারে। এবং তখনও যদি চিকিৎসাটা ঠিকঠাক মতো করে না নেওয়া হয় পরবর্তী সিজোফ্রেনিয়া বা বাইপোলার মুড ডিসঅর্ডার নামে যে রোগগুলো আছে, যেগুলোকে আমরা খুব সিভিয়ার কন্ডিশনে বলি, সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। এখন মানসিক রোগের ক্ষেত্রে যথাযথ সময় আপনারা যদি চিকিৎসা নিয়ে থাকেন তাহলে হয়তো এই যে সিজোফ্রেনিয়া বা বাইপোলার মুড ডিসঅর্ডার বা অন্যান্য যে অ্যাকুট ফেজের যে ডিসঅর্ডারগুলো থাকে সেগুলো হয়তো আর অনেক বেশি আর হবে না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় মনের যে সমস্যাগুলো সেগুলো একদিনে তৈরি হয় না, হয়তোবা ব্যক্তির ভিতরে বিভিন্ন রকমের বিরক্তিবোধ, বিভিন্ন রকমের রাগবোধ, বিভিন্ন রকমের চিন্তা, এই যে চিন্তাগুলো সেটা যখন কন্ট্রোল করা না হয় তখন অবান্তর চিন্তা হিসেবে আসে, অযৌক্তিক চিন্তা হিসেবে আসে এবং একটা সময় এর দ্বারাই তাদের বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল বিষয়গুলো চলে আসে।
একজন ব্যক্তির জীবন যখন শুরু হয় তখন কিন্তু তারা চায় যে জীবনে প্রতিষ্ঠিত হতে। এখন এই প্রতিষ্ঠিত হওয়াই কিন্তু আমাদের জীবনের অনেক সময় লক্ষ্য থাকে। কিন্তু যখন আমাদের ফিজিক্যাল কোনো ইস্যু হয়, অর্থাৎ শারীরিকভাবে আমি যদি দুর্বল বোধ করি, শারীরিকভাবে হয়তো বা চোখে আমি ভালো করে দেখছি না, আমার পেটে পীড়া দেয়, অথবা শরীরে কোনো একটা অংশে আমার ব্যথা আমি ফিল করি, তখন কিন্তু একজন ফিজিশিয়ান বা মেডিকেল ডক্টরের কাছে কিন্তু আমরা যাই। কিন্তু যখন আমার মনটা একটু বিরক্ত থাকে, একটু রেগে থাকে বা একটু কষ্টে থাকে, তখন যে আমরা একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্টের কাছে যে যেতে পারি, সেটা কিন্তু অনেক অংশেই আমরা বুঝতে পারি না, বা বুঝতে পারলেও বিভিন্ন রকমের চ্যালেঞ্জ থাকে। হয়তোবা এমন হয় যে আমি কি যাব, সেটা আসলে অন্যরা কীভাবে দেখবে, আমি যদি যাই আমাকে অন্যরা কী ভাববে। তো এই ধরনের কিছু বিষয় থাকে। সাথে থাকে ফ্যামিলিগত বিষয়, যে ফ্যামিলিকে না জেনে কীভাবে যাব। আবার যদি ফ্যামিলিকে বলি তখন তারা হয়তোবা বলবে যে এটা তোমার মনের ভুল, আসলে তোমার কিছুই না, তুমি ঠিক মতো চিন্তা করো, খাওয়া দাওয়া করো, ঠিক হয়ে যাবে। কিন্তু বিষয়টি তো একদিনের না, যে ব্যক্তি এর ভিতর দিয়ে যায় সে কিন্তু বুঝতে পারে যে সমস্যাটা অনেক দিন ধরে, কিন্তু আমার ফ্যামিলি মেম্বাররা এটাকে ওইভাবে গ্রাহ্য করছে না। তখন কি হয়, তাদের কিন্তু আরেকটা চ্যালেঞ্জ হয়। আবার কিছু চ্যালেঞ্জ হয় এরকম যে আপনি হয়তো বা স্টুডেন্ট থাকা অবস্থায় বিভিন্ন রকমের প্রেশার আপনার ভিতরে কাজ করে। হয়তো আপনি একটা চাকরি করেন, সেখানেও বসের বিভিন্ন রকমের প্রেশার কাজ করে বা অফিসিয়াল কাজে প্রেশার কাজ করে। অথবা আপনি ব্যবসা করেন, সেখানেও হয়তো বা ব্যবসার ডিলিংয়ের বিষয় নিয়ে খুব বেশি প্রবলেম হচ্ছে। এখন এই যে সমস্যাগুলো যেমন থাকছে, ফ্যামিলিগত সমস্যা থাকছে, আবার পার্সোনাল কিছু বিষয় আমি ভাবি যে আসলে এগুলো কি ঠিক কিনা, এগুলো যদি আমি বলি তাহলে অন্যরা কী ভাববে, এই বিষয়গুলো যখন কাজ করে তখন কিন্তু তারা চিকিৎসায় অনেক ক্ষেত্রেই আসে না। যখন না আসে তখন এই যে সাইকোলজিক্যাল বিষয়গুলো তখন কিন্তু আস্তে আস্তে আরও বৃদ্ধি পেতে থাকে। একটা সময় কি হয় যে এই যে ক্রনিক যে ইলনেসগুলো, যেখানে গেলে দেখা যায় যে তাদের এখান থেকে রিকভার করার যে সম্ভাবনা সেটি কম থাকে। কারণ আমি প্রথমেই বলেছিলাম যে এই যে মনের যে রোগগুলো বা মনের সমস্যা সেটা কিন্তু ব্রেন থেকে হয়, এবং ব্রেনের এই যে বিভিন্ন রকমের অংশগুলো থাকে সেটি যদি সমস্যা হয়, একটা সময় দেখা যায় যে সমস্যাগুলো আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, তখন ওটা রিকভার করতে অনেক সময় লাগে, অনেক সময় যে এটা রিকভার করাও যায় না। তো আপনাদের যাদের এরকম মানসিক সমস্যা হবে তাদের কাছে আমি অবশ্যই বলবো, আপনি বিভিন্ন রকমের কুসংস্কার বিশ্বাসী না হয়ে বরং আপনার মনের যে সমস্যাটি সেটি সলিউশন বা সমাধান কিন্তু আপনাকেই করতে হবে। আপনি একমাত্র আপনার মনের সমস্যার সমাধান করতে পারেন। তো এরপর যদি আপনার সাপোর্ট গ্রুপ থাকে, খুব কাছের কেউ থাকে, তার সাথে কথা বলেও আপনার প্রবলেমটি আস্তে আস্তে কমাতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে এই বিষয়ে যে মানসিক রোগের চিকিৎসা নিতে বিভিন্ন রকমের চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন বা অন্যান্য বিষয়, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এবং সাথে সাথে বলবো, আপনারা যদি হচ্ছে যে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর মাধ্যমে যে বেনিফিটটি পাবেন আপনারা সেটি হচ্ছে ভবিষ্যতে মানসিক রোগের বিভিন্ন রকমের চিকিৎসা পদ্ধতি, বিভিন্ন রকমের প্রশ্নর উত্তর আপনারা আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।